কুরবানি যে ইবাদত মানুষ ভুলে গেছে, কুরবানি ইবাদত মনে আছে মানুষের? কুরবানি ইবাদত এটা মানুষ ভুলে গেছে। ভাবছে যে কুরবানি করব, মেয়ের তো বিয়ে দিয়েছি, এখন কুরবানি যদি করি ছাগল তো সম্ভব হবে না মাংস ঠিক ঠিক বন্টন করা, এই জন্য গরু দিতে হবে। গোটা দেবে না, তিন ভাগ দেবে। কেন? ছাগল দিলে 10 কিলো মাংস হতো, গরু যদি ওই টাকা দিয়ে দিই তাহলে কমপক্ষে 25 কিলো পাবো, ভাগটা একটু বেশি হবে। বা আছে না নাই কথা বলেন? মানে দুনিয়াকে সন্তুষ্ট করা। সাত ভাগা কুরবানি হবে কি হবে না এ মশলা অনেক পরে। গোটা যদি গরু একাই একটা না 10টা যদি আপনি কুরবানি দিয়ে দেন, তারপর আল্লাহ আপনার এই কুরবানি কবুল করবে কি করবে না এর কোনো নিশ্চয়তা আছে চাচা? আছে? সূরা মায়েদা পড়বেন 29, 28, 29 নম্বর আয়াত। পৃথিবীর প্রথম কারা কুরবানি করেছিল? নবী আদমের সন্তান হাবিল আর কাবিল, দুই ভাই, তারা দুজনই কুরবানি করেছিল। আল্লাহ এক ভাইয়ের কুরবানি কবুল করেছে, এক ভাইয়ের করেনি। তার মানে আপনাকে বুঝতে হবে, আপনি কুরবানি করলে সাত বাগা হোক আর সাতখানে একাই হোক, আল্লাহ যে গ্রহণ করবে এর কোনো নিশ্চয়তা নাই। আছে? কেন? আপনি দুনিয়াকে নিয়ে ব্যস্ত আছেন, নামাজ পড়ে না, কুরবানি করার জন্য মাতব্বরি করছে। আরে নামাজ হচ্ছে ফরজ, কুরবানি ফরজ। আহলে হাদিসদের মানহাজ অনুযায়ী কুরবানি হচ্ছে এটা একটা সুন্নাহ, এটা সুন্নাহ। হানাফিদের নিকটে যার সামর্থ্য আছে তার জন্য ওয়াজিব। আহলে হাদিস এবং শাফি, হাম্বলি, মালিকি প্রত্যেকের নিকটে হচ্ছে কুরবানি হচ্ছে মুস্তাহাব, সামর্থ্য আছে। তারপরে কেউ যদি এক আধবার যদি কুরবানি না দেয়, সে যে গুনাহ কাবিরা করলো, এই ফতোয়া তার উপরে জারি হবে না। কিন্তু কেউ যদি একবার নামাজ যদি ত্যাগ করে দেয়, নামাজ যদি না পড়ে, সে কি মুসলমান? সে মুসলিম। কিতাবুল ঈমান হাদিস না 253। আল্লাহ নবী বলছেন, মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দিয়েছে, ব্যক্তি কাফের হয়ে গেছে। চাচা কি হয়ে গেছে বলেন তো? আরো জোরে বলেন। অপরাধ, সে নামাজ পড়েনি এই জন্য কাফের। কেমন কাফের? টাটকা, একদম মোদিজির মতো। হাদিসে আছে, আপনি ভাবছেন আমি এমনি বললাম। তাবরানি আওসাত হাদিস নাম্বার 18160। আল্লাহ নবী বলছেন, যারা দুনিয়াতে নামাজ পড়েনি তাদের কিয়ামতের মাঠে হাসর হবে। এক নম্বর ফেরাউন। ফেরাউনের ছোট ভাইকে বুঝতে পারলেন না ভাইজান? মানে আপনি ফেরাউনকে হয়তো চিনতে পারবেন না। ফেরাউনের ব্যাপারে যখন আপনি যদি বলতে শুরু করে দিই তাহলে ফেরাউনকে হয়তো আপনি চিনবেন না। তো জেনে রাখেন, ফেরাউন এত বড় বদ মানুষ, এত বড় খাটাস, এত বড় বদমাশ, এর সমকক্ষ পৃথিবীতে মানুষ আর আসবে কি আসবে না এটা বলতে পারবেন না। তো মোদিজি এর কাছে বাচ্চা। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি দুনিয়াতে সালাত আদায় করেনি, নামাজ পড়েনি, এই ব্যক্তির হাসর হবে ফেরাউনের সঙ্গে, হামানের সঙ্গে, নমরুদের সঙ্গে। এখন আপনি যে কোন কোয়ালিটির কাফের এখন কি আপনি বুঝতে পারছেন? এ হাদিসে তো নবী বললেন যে নামাজ পড়ে না সে কুফরি করেছে, কাফের হয়ে গেছে। কোন কোয়ালিটির কাফের? উম্মত আপনি কার হবেন? ফেরাউনের, হামানের, নমরুদের। এখন আপনার গতি কি বুঝতে পারছেন?
কিন্তু আমরা নামাজকে পড়াকে মনে করছি এটা বাই চুজ, ইচ্ছে হলো পড়লাম, ইচ্ছে হলো পড়লাম না। আছে না নাই কথা বলেন? আরে নামাজ যদি না পড়ে, শেখ সালেহ আল উসাইমিন বলছেন তারকুস সালাহ পৃষ্ঠা নম্বর 28-এ, কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে, এ ব্যক্তি যদি মারা যায়, মুসলমানদের গোরস্থানে কবর দেওয়া জায়েজ না। কথা বুঝতে পারলেন না ভাইজান? কারণ তুমি আল্লাহর জন্য কোনোদিন মসজিদে নামাজ পড়োনি, তুমি মারা গেছো, তোমার জন্য আমার নামাজ কিসের? শেখ সালেহ আল উসাইমিন এই কথা পর্যন্ত বলেছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার নামাজ পড়ে, জুমার নামাজ, এই ব্যক্তি যদি মারা যায় তাহলে এই ব্যক্তি জানাজা করবে জুমার মুসল্লি। মানে খুঁজতে হবে কে রে শুধু জুমাতে আসতো, ওরকম একটা মুসল্লি ধরে দাঁড় করে দিত যে তুই নামাজ পড়িয়ে দে। কেন হে জুমাতে আসতো? যে মারা গেছে ও জুমাতে আসতো। এরা শেখ সালেহ আল উসাইমিন তিনি এত কঠিন ভাবে বলেছে, আপনাকে আমি বুঝাতে পারছি না যে এটা ভাইজান মনে রাখবেন, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান কে যদি উল্লঙ্ঘন করেন, আল্লাহ আপনার পরে আযাব নিয়ে আসবে নিশ্চিত। পৃথিবীতে এর আগে অনেক বড় বড় জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিঃশেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে ওয়াদা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদাকে লঙ্ঘন করেছে বা ধ্বংস করেছে কি করে নাই? কত জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, কত জাতিকে। সবচেয়ে বড় জাতি যারা ছিল ইহুদি জাতি। কারা? আল্লাহ নিয়ামত প্রাপ্ত জাতি সবচাইতে বেশি বড় জাতি কারা ছিল? ইহুদিরা। এই জন্য ইহুদিদের মধ্যে আল্লাহ সবচাইতে বেশি নবী দিয়েছিলেন। বানি ইসরাইল, বানি ইসরাইলের মধ্যে যত কোরআন মাজিদে যত আয়াত আছে, যত হাদিস আছে, সবগুলো ভালো করে খুলে দেখেন। দুনিয়াতে যত নবী এসেছে তার সিংহভাগ নবী সব বানি ইসরাইলের মধ্যে এসেছে। নবী মুসা, ঈসা, দাউদ, সুলাইমান, যা দেখবেন কাদের জন্য এসেছিল? ইহুদি, খ্রিস্টান এই গোত্রগুলোতে এসেছিল। এত বড় জাতি যারা নিয়ামত প্রাপ্ত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে আদেশ লঙ্ঘন করার কারণে আজকে থেকে পথভ্রষ্ট গোমরা করেছে কি করে নাই? করেছে। মুসলমান আমরা একই পথেই হাঁটছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।